হ্যালো বন্ধুরা, সবাইকে শুভ সকাল। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে অনেক অনেক welcome, সাথে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা দেখো, আজ সকাল থেকে অনেক কাজকর্ম করেছি। কাজকর্ম সারতে সারতে প্রায় এগারোটা বেজে গেল। আর তারপর দেখো স্নান টান সেরে চলে এসেছি পুজো করতে। তো অনেক দিন বাড়িতে ছিলাম না, সে কারণে অনেক মানে কাপড় রয়ে গেছিলো। তারপর তোমার ঘর দুয়ারে অনেক নোংরা হয়েছিল, তো সেগুলো আগে সারলাম, তারপর স্নান টান সেরে এই পুজো বসলাম। তো অনেকটাই দেরি হয়ে গেল সে কারণে। আর এদিকে দেখো বারোটা বেজে গেছে, বারোটার সময় জলও চলে এসেছে। তো এই কলে, এটা হচ্ছে আমাদের পিএইচ কল, তো এখানে বারোটার সময় জল আসে, আর আরও সে বারোটার জলেই স্নান করে। তো এই জলটাতেই ওকে স্নান করায় বাইরে কলে। তো নিজে নিজে দেখো স্নান করছে। আর এইখানে দেখো কত আম পড়েছে, তো আমি একটা ঝুড়ি নিয়ে চলে এসেছি। তো এই ঝুড়িটা যখন আম ভর্তি হয়ে গেল তখন সত্যি কথা বলতে বন্ধুরা এক হাতে আম নিয়ে যেতে গিয়ে ঝুড়িটাই ভাঙা পড়লো। তো দেখো আম এবার অনেকটা কিন্তু শেষের দিকে, তো আম কিছুটা পেকে গেছে, আবার মানে কিছুটা নষ্ট হয়ে যাচ্ছে যেটা একদম লাস্টে। তো সেগুলো একদম ওপর থেকে যে আমগুলো সেগুলো একদম দেখো পচে গিয়ে পড়ছে, আবার যেগুলো পাকা, আবার সামনে সামনে দেখো কয়েকটা রয়েও গেছে যেগুলো এখনও কাঁচা। তো যাই হোক, আম একদম শেষের দিকে। আর এবছর প্রচুর আম খেয়েছি। আম আমাদের হিমসাগর আমের টেস্টও কিন্তু খুব সুন্দর। তো চলো, অনেক আম পড়েছে, যেহেতু সকাল থেকে একটু ঝড়ো হাওয়া দিচ্ছিল, তো আমগুলো কুড়িয়ে নিলাম। আর শরীর কিন্তু একদমই আমার ভালো নেই, কিন্তু কি করব, শরীর ভালো না থাকলেও মানে ভালো রাখতে হয়। বাচ্চা আছে, তার কাজকর্মগুলো তো করতেই হবে, তাকে তো দেখতেই হবে, আর তার সাথে সাথে সংসারের কাজকর্ম তো আছেই বন্ধুরা। তো সবই ধীরে সুস্থে আস্তে আস্তেই করলাম, কারণ এখন যেহেতু আমাদের বাবাইয়ের ছুটি চলছে, তো কোনো কিছুর জন্য মানে তাড়া নেই। তো আস্তে আস্তে দেখো সমস্ত কাপড়গুলো মানে কাচা হয়েছে, তারপর ঘর দুয়ার একদম পরিষ্কার করে আজকে মোছা টোছা সবই হয়েছে। তো এবার চলো, অনেকটা দেরি হয়ে গেছে, আর আমি রান্নাও বসিয়ে দিয়েছি। তো আজকে তোমাদের কিছু কথা বলছি যেটা আমার সঙ্গে ঘটে, আশা করছি মানে আমাদের মতো বউয়েদের সবার সাথে ঘটে, তোমাদের সাথেও ঘটে থাকতে পারে। তো অবশ্যই কমেন্ট করে বলবে। সেটা হচ্ছে কি বলতো, আমরা বাড়ির কাজ মানে সব করি, বাড়ির কাজে কিন্তু আমরা কোনো ফাঁকি দিই না।
ফাঁকি দিই কোথায় যেন আমরা আমরা ফাঁকি দিই আমাদের নিজের মানে খাওয়া দাওয়া, নিজের যত্নের উপর। আমরা বউয়েরা কিন্তু এটা করে থাকি। তো দেখো বন্ধুরা, এত কাজকর্ম সেরেছি, সব তো মানে কমপ্লিট করেছি, কিন্তু খাওয়া দাওয়ার সময় দেখো খাওয়া দাওয়াটা কী করেছি। এতটাই দেরি হয়ে গেছে যে কারণে খুব মানে হালকাভাবে সেরে দিয়েছি। তো কী কী রান্না করেছি তোমাদের অবশ্যই বলবো। আর এই দেখো আমগুলো তোমাদের বললাম যে একদম শেষের দিকে আমের অবস্থা খুবই খারাপ। এই আম সবসময় কেটে খেতে হবে, তবে একটা জিনিস খুব ভালো, আমে কিন্তু আমাদের পোকা হয়নি, আর যে কারণে মানে এই পচা অংশগুলো ফেলে দিয়ে আমগুলো কিন্তু খাওয়া হচ্ছে। তো এই দেখো এরকম হয়ে গেছে আমগুলো, ঠোকা খেয়েছে। যেহেতু এবছর প্রচুর ঝড় উঠেছিল, তো সেই কারণেই আমগুলোর এগুলো অবস্থা। আর এগুলো হচ্ছে একদম উপরের যে আমগুলো সেগুলো। আর কিছু জিনিস তোমাদের দেখাই, এগুলো হচ্ছে পাতি লেবু। তো এই পাতি লেবু আমার ননদের বাড়ির। তো আমার ননদ আমার জন্য দেখো কত কি পাঠিয়েছে, গাছের তেঁতুল দিয়ে পাঠিয়েছে। এখানে একদম এত সুন্দর গন্ধ, মানে তেঁতুলের গন্ধ শুনলে শুকলেই দেখবে একটা জিভে জল আসে, তো সেরকম একটা ব্যাপার। আর তোমার লেবু দিয়েছে। আর দেখো, দেখাই তোমাদের লেবুগুলো দেখতে এত সুন্দর আর এতটাই বড় কি বলবো। আর সাথে দেখো বাড়ির হচ্ছে এগুলো হাঁসের ডিম। তো তোমাদের দাদা ভাইয়ের জন্য এগুলো পাঠানো হয়েছে, কারণ তোমাদের দাদা ভাই তো মুরগির ডিম খায় না, তোমাদের অনেক ভ্লগে বলেছি। তো এই দেখো এগুলো হচ্ছে মুরগির ডিম আর ওগুলো হচ্ছে হাঁসের ডিম। তো অনেক হাঁসের ডিম পাঠিয়েছে, মানে আমার এখন অনেক দিন হয়ে যাবে। আর নিজের জন্য কি বানিয়েছি দেখো আজকে, ভাত, ডাল, আলু মাখা আর সাথে আছে লেবু। আর হাঁসের ডিম আজকে ভাজা করেছি। তো ব্যাস নিজের জন্য এইটুকুই বন্ধুরা। তো এটাই হচ্ছে সত্যি কথা, যখন আমরা শুধুমাত্র নিজেদের কথা ভাবি, নিজেদের জন্য রান্না করি, তো বন্ধুরা এরকমই রান্না করি। আর বাকি যখন অন্য কারোর জন্য রান্না করি দেখবে অনেক রকম মনের মতো করে রান্না করি। তো যাই হোক, এই হলো আজকের মেনু, আজকে এটাই খাওয়া দাওয়া হবে। তো অনেক সময় আমার মনে হয় মানে আর ভালো লাগে না, তখন মনে হয় এটাই যেন আমার কাছে অমৃত। আর গরম গরম যদি হয় আলু ভাত, ডাল আর এরকম ডিমের অমলেট, তো সত্যি কথা বলতে সুন্দরই লাগে, খারাপ লাগে না। তো চলো বন্ধুরা, এখনও দেখো প্রচুর রোদ আছে, এখনও জামা কাপড় আমি কিছুটা তুলেছি, এখনও কিছুটা রয়ে গেছে। তো সারাদিন অনেক খাটাখাটনি হয়েছে, তো আমি আমাকে একটু দুপুরে রেস্ট নিতেই হয়, তোমাদের আগেও বলেছি, কারণ আমার শরীর একদমই ভালো নেই, একটু শরীর অসুস্থ আছে। তো সে কারণে দেখো একটু রেস্ট নেবো। আর এই যে বাবাই, বাবাই কিছুতেই ঘর ঢুকতে চায় না দুপুরবেলাতে, তো রোদে রোদে ওকে তো খেলতে দেওয়া যায় না, আর একটু ঘুম পাড়ায় ওকেও আমি। তো চলো বন্ধুরা, আজকের ভ্লগটা আমি এখানে শেষ করছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই তোমরা লাইক কমেন্ট করবে, সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হবে তোমাদের সাথে পরের নতুন একটা ভ্লগে। সবাই খুব ভালো থাকবে, টাটা।